বিপরীতে তাদের এই অবস্থান স্পষ্ট যদিও তারা ব্যাখ্যায় বলেছেন যে সংসদ বসে তারপরে প্রবিশন ক্রিয়েট করে এটা তারা দেখবে আমরা এটা দূরত্ব দেখতে চাই যদি তারা জুলাই সম্মান করে যদি সংস্কার আজকে প্রধানমন্ত্রী শপথ নেবেন তিনি নিজেও ক্যাম্পেইন কে যে আপনারা যদি হা বলি তারা আমরা মনে

গৌরবের না আমরা আশা করেছিলাম তারাও শপথ নিবেন দুইটা আমরা সকালবেলা তারপর তারা আমাদেরকে অথরিটির পক্ষ থেকে করেছিলেন বিকালের অধিবেশনে যেখানে পরিষদের শপথ হবে সেখানে অংশগ্রহণ করার জন্য করে কার্ডও পেয়েছি মানুষের কিন্তু আমরা এসে পেয়েছি আমরা আমাদের জুলাই শহীদদেরকে অশ্রদ্ধা করতে পারি না জুলাই যোদ্ধাদেরকে আমরা অশ্রদ্ধা করতে পারি না তার কারণে আমাদের শত ইচ্ছা থাকা সত্ত্বেও বিকালের এই শপথ অনুষ্ঠানে আমরা যে অংশগ্রহণ করতে পারলাম না আমাদের একটা আফসোসের জায়গা থেকে গেল আমরা স্বাচ্ছন্দে যেতে পারতাম যদি আমাদের মতো তারাও শপথ নিতেন তাহলে আমাদের কোন ধরনের কোনো আপত্তি জায়গা থাকত আজকে আমরা যারা শপথ নিয়েছি আমরা নির্বাচনী ইসলামের থেকে বলেছিলাম যে আমাদের কেউ যদি সংসদ সদস্য নির্বাচিত হন অথবা আমরা যদি সরকার গঠন করে কেউ মন্ত্রী হন তাহলে আমরা সরকারি প্লটের সুবিধা নেব না এবং গাড়িতে আমরা চড়ব না আমরা আবার পুনর্ব্যক্ত করছি আমাদের এই সিদ্ধান্তে আমরা অবিচল এবং অটল আমরা এটা নিব না এই সুবিধা এছাড়া বাকি কতটুকু না নিয়ে পারা যায় সেটাও আমরা দেখব জিজ্ঞেস করলেন যে স্যার সকালবেলা সরকারি দল তারা শপথ নিয়েছেন তারা শুধু সংসদ সদস্য শপথ নিয়েছে আপনারা কি করবেন আমরা তখন বললাম যে আমরা দুটি শপথ নিতে এখানে এসেছি আমাদের তো গভীর রাতে আপনারা তাওত্নমা পাঠিয়েছেন তারপরে আমাদের কোন কনসার্ন থাকলে আগেই আমরা জানাতাম আমরা কেন দুইটা শপথ নিলাম ওনারা কেন একটা ওনারা কেন নিলেন তার ব্যাখ্যা ওনারা দিয়েছেন আমরা যে ব্যাখ্যাটা দিতে চাই আমরা মনে করি যে ছাব্বিশে কোন নির্বাচন হওয়ার কথাই ছিল না এই ছাব্বিশ সালে নির্বাচনটা হয়েছে চব্বিশের গণ অভ্যুত্থানের কারণ আমরা গভীর শ্রদ্ধার সাথে যাদের কারণে আজকের এই নির্বাচন আজকের এই সংসদ আমি তাদেরকে স্মরণ করছি যারা জীবন দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে যারা লড়াই করে আহত হয়েছেন পঙ্গু হয়েছেন তাদের প্রতি আমাদের গভীর সমবেদনা আল্লাহ তালা তাদেরকে সুস্থতা নিয়ামত দান করুন আর নির্বিশেষে গোটা দেশবাসী ফেসিবাদের লড়াই করেছিল আমরা তাদের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আমরা শপথ নিতে ভিন্ন চিন্তা করতে পারতাম কারণ জুলাই রায় এই দুই সম্মান দেখানো রাজনৈতিক দল আমাদের পবিত্র দায়িত্ব আমরা করেছি আমরা গণভুটের রায়কে সম্মান জুলাইছি যারা আমাদেরকে ভোট এবং আমরা যে শপথ নেওয়া আমাদের কর্তব্য তবে আমরা মনে করি সরকারি দল শপথ না নিয়ে তারা জুলাইকে উপেক্ষা এবং অবেজ্ঞা করেছে এতে জন আকাঙ্ক্ষা বিপরীতে তাদের অবস্থান বলে আমরা মনে করি সংস্কারের বিপরীতে তাদের এই অবস্থান স্পষ্ট যদি তারা বলেছেন প্রভিশন ক্রিয়েট করে এটা তারা দেখবেন আমরা এটা দ্রুত দেখতে চাই যদি তারা জুলাই সমান করেন যদি সংস্কারকে তারা ধারণ করেন যদি আজকে যিনি প্রধানমন্ত্রীর শপথ নেবেন তিনি নিজেও নির্বাচনী বলেছেন যে আপনারা গণভোটে হা বলুন যদি এর প্রতি তারা তারা আমরা মনে করি ওই শপথটাও শপথ দিবেন সে দাবি আমরা করব না ওনাদের পছন্দ মতো অ্যাপ্রোপ্রিয়েট অথরিটির কাছে নিতে পারেন আমাদের কোনো অসুবিধা নেই কিন্তু আমরা দেখতে চাই জুলাই সম্মানিত হয়েছে এবং জুলাই স্বীকৃত হয়েছে জুলাইকে অসম্মান ও শ্রদ্ধা করে স্বীকৃতি না দিয়ে ছাব্বিশের এই পার্লামেন্ট কোন গৌরবের আসনে বসতে পারবে আমরা আশা করেছিলাম তারাও শপথ নেবেন দুইটা আমরাও নিব দুইটা সকালবেলা তারপরে তারা আমাদেরকে অথরিটির পক্ষ থেকে দাওয়াত করেছিলেন বিকালের অধিবেশনে যেখানে মন্ত্রী পরিষদের শপথ হবে সেখানে অংশগ্রহণ করার জন্য আমরা প্রত্যেকে তিনটা করে কার্ডও পেয়েছিলাম মানুষ উপস্থিত আমাদের ছিল কিন্তু আমরা এসে ধাক্কা খেয়েছি আমরা আমাদের জুলাই শহীদদেরকে অশ্রদ্ধা করতে পারি না জুলাই যোদ্ধাদেরকেও আমরা অশ্রদ্ধা করতে পারি না যার কারণে আমাদের সতই বিকালের এই শপথ অনুষ্ঠানে আমরা যে অংশগ্রহণ করতে পারলাম না আমাদের একটা আস্তের জায়গা থেকে গেলে যেতে তারাও দুইটা শপথ নিতে ধরনের কোন আপত্তি আজকে আমরা যারা শপথ নিয়েছি আমরা নির্বাচনী প্রক্রিয়ার সময় জামাতে ইসলামের পক্ষ থেকে বলেছিলাম যে আমাদের কেউ যদি সংসদ সদস্য নির্বাচিত হন অথবা আমরা যদি সরকার গঠন করে কেউ মন্ত্রী হন তাহলে আমরা সরকারি প্লটের সুবিধা নেব না এবং ট্যাক্সবিহীন গাড়িতে আমরা চড়ব না আমরা আজকে আবার পুনর্ব্যক্ত করছি আমাদের এই সিদ্ধান্তে আমরা অবিচল এবং অটল আমরা এটা নিব না এই সুবিধা এছাড়া বাকি কতটুকু না নিয়ে পারা যায় সেটাও আমরা দেখব আমরা সরকারি দল হতে পারি না এই নিয়ে আমাদের কোন আফসুস নাই আমাদের আফসুসের জাগা পরপর তিনটা নির্বাচন ধ্বংস হয়ে যাওয়ার পরে জাতি বড় আশা করেছিল যেভাবে উৎসবের পরিবেশে তারা অনেকে ভোট দিয়েছেন ঠিক তাদের বুটের প্রতিফলনটা হবে যখন ফলাফল প্রকাশ হবে কিন্তু সেখানে অনেক কিছু ঘটেছে সেটা অন্য এক সময় আমরা বলবো যার কারণে জাতির এই উৎসব ফল প্রকাশের সাথে সাথে মিলিয়ে গেছে তারপরে আমাদের পক্ষ থেকে আমরা বলতে চাই আমরা দেশকে ভালোবাসি দেশ এবং জনগণের ভালোর জন্য সরকারও যদি কোনো উদ্যোগ নেয় আমাদের সমর্থন তারা পাবে কিন্তু যদি আমরা দেশ এবং জনগণের স্বার্থের বিপক্ষে কিছু দেখি তাহলে আমরা জনগণ

আমরা ভালো কাজের সবগুলাতে সমর্থন করব কিন্তু যদি জন স্বার্থ বিঘ্নকারী কিছু হয় আমরা এই সবার আগে প্রতিবাদ এবং ক্ষেত্রবিশেষে গড়ে তুলব আমরা দেশকে ভালোবাসি এই দেশের মানুষকে ভালোবাসি আমরা এই না নিলেও পারতাম অনেক কিছু হয়েছে আমাদের সাথে কিন্তু আমরা চাই প্রামাণ্য গণতন্ত্র তার প্রাতিষ্ঠানিক রূপ পাক এই রূপে ফিরে আসতেই হবে এর কোনো বিকল্প নেই এই জন্য আমরা সত্ত্বেও আমরা সংসদে অংশগ্রহণ করতেছি এবং পারি আমাদের নীতিমালার মাঝে দেশের ভিতরে আমরা চাই প্রত্যেকটি নাগরিক যেন তার নিরাপত্তা নিশ্চিত পায় দেখতে পায় মানুষের অর্থনৈতিক মুক্তি যেন আসে যুবকদের বেকার যেন দূর হয় কর্মসংস্থান যেন তৈরি হয় এবং মর্যাদাশীল একটি দেশ হিসাবে পররাষ্ট্র নীতি যেন মনে নিজেরটা নিজেই আমরা গড়ে তুলতে পারি বিদেশের সকল সভ্য দেশের সাথে আমাদের আন্তরিক এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে পারস্পরিক শ্রদ্ধা এবং সমতার ভিত্তিতে ইনশাল্লাহ আমরা গভীর পরিতাপের সাথে লক্ষ্য করছি নির্বাচনের রাত থেকে আগে তো কিছু ছিলই বিশেষ করে নির্বাচনের রাত রাত থেকে বাংলাদেশের বিভিন্ন এলাকায় ব্যাপকভাবে আমরা এখন যারা বিরোধী দলে আছি তাদের পক্ষে ভোট দেওয়ার কারণে নির্বাচনী কর্মী হিসাবে কাজ করার কারণে সমর্থনের কারণে পুরুষ নির্বিশেষে সকলের উপর ব্যাপক হামলা হচ্ছে আমার জানা মতো সবচেয়ে বেশি হয়েছে হাতিয়ায় কিন্তু কোন জায়গায় এটা থেকে বাদ পড়েনি আমরা সরকারি দলের কাছে দায়িত্বশীল আচরণ আশা করি আমরা আহ্বান জানাবো এখনই সেটা বন্ধ হওয়া উচিত সরকার সরকারের জন্য নয় দলের জন্য নয় সরকার জনগণের জন্য এবং আমরা দেখতে চাই যে এই দৃশ্যমান পদক্ষেপ তারা নিয়েছেন এই অবনতিশীল উন্নতি হয়েছে তারা যদি কোনো ইতিবাচক উদ্যোগ নেন আমাদের অকুণ্ঠ সমর্থন এবং সহযোগিতা পাবেন কিন্তু আমরা বলবো যদি এই ধরনের কাজ অব্যাহত থাকে আমরা জনগণের পাশে একেবারে এফআর হয়ে দাঁড়াবো এখানে আমরা কোনো করব কারণ আমরা দীর্ঘ রাস্তা স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করে এই জায়গায় এসেছি বিশেষ করে আমাদের যুব সমাজ তারা যে ঐতিহাসিক ভূমিকা পালন করেছে সেই যুব সমাজ এখনো বাংলাদেশে আছে আমরা সেই যুব সমাজে প্রত্যাশা পূরণে অঙ্গীকারবদ্ধ তারা যে সমতা এবং বৈষম্যহীন ন্যায় বিচার ভিত্তিক সমাজ চেয়েছিল সেই সমাজ গঠনে আমরা কারো সাথে কোনোভাবেই আপোষ করব না এ সমাজ গঠন করতেই হবে যতক্ষণ পর্যন্ত এই লক্ষ্য অর্জিত না হবে আমাদের লড়াই ততক্ষণ পর্যন্ত চলবে চলবে সংসদে চলবে রাজপথে এবং চলবে প্রয়োজনে আইনি ময়দানে সব জায়গায় আমরা লড়াই অব্যাহত রাখবো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন পাশে থাকবেন আমরা সবাই মিলে দেশবাসীর ধারণ করে সামনে এগিয়ে যাব আমাদের কাছে দল বড় ব্যক্তি আমাদের বিদেশি বন্ধুদের আপনারা সম্পর্ক বৃদ্ধি করবেন এখানে আপনারা যদি বিনিয়োগ করেন আমাদের যুবকরা কর্মসংস্থানের সুযোগ পেয়ে যাবে আমরা এটাকে ওয়েলকাম করবো আমরা চাই আমাদের দেশে এগিয়ে যাক

সংবিধান সংস্কার পরিশোধ আমরা মনে করি যে আজকে সরকারি দল হিসেবে তারা যে সংবিধান সংস্কার পরিশোধ শপথ নিল না এটা গণভোটের যে গণ রায় এসেছে হ্যাঁ পক্ষে সংস্কারের পক্ষে সেই রায়কে বৃদ্ধাঙ্গুলি দেখানো হয়েছে এবং প্রতিশ্রুতি করা হয়েছে সরকার গঠনের যারা প্রতিশ্রুতি বা আমরা কি আশা করব সেটা সবার মনে প্রশ্ন তৈরি হয়েছে এবং এটা শুধু রাজনৈতিক প্রতিশ্রুতি ভঙ্গ নয় এটা কিন্তু আইনি সংকট এবং জটিলতা তৈরি করেছে কারণ গণভোট যেই আদেশের ভিত্তিতে হয়েছে যে জুলাই জাতীয় সন ব্র্যাকেটে সংবিধান সংস্কার বাস্তবায়ন যে আদেশ সেই আদেশে সুস্পষ্ট লেখা আছে যে জনগণের যে সার্বভৌম অভিপ্রায় জুলাই গণভ্যুত্থানে হয়েছিল যার ভিত্তিতে সংস্কারের আকাঙ্ক্ষা সে অনুযায়ী গণভোট হচ্ছে এবং গণভোটের যদি হ্যারের পক্ষে রায় আসে তাহলে শপথ হবে একই অনুষ্ঠানে সুস্পষ্টভাবে ভাবে আদেশে লেখা আছে একই অনুষ্ঠানে নির্বাচিত যারা সংসদ সদস্য হবে তারা সংস্কার যে সভা সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ নেবেন এবং একই ব্যক্তির কাছে তারা শপথ নেবেন এবং পরবর্তীতে কার্যক্রম আগাবে ফলে আজকে যে তারা শপথ নিল না এটা কিন্তু হ্যাঁ তারা এটাতে সাইন করেছে জুলাই সনদ যার ভিত্তিতে হচ্ছে পরবর্তীতে আদেশ হয়েছে এবং এই আদেশটাকে কিন্তু তারা মেনে নিয়েছে গণভোটকে তারা মেনে নিয়েছে গণভোটে তারা অংশীদার ছিল ফলে যেই ব্যাখ্যা তারা দিচ্ছে এই ব্যাখ্যাটি একেবারেই গ্রহণযোগ্য না কারণ গণভোট বলতেছে সংবিধানে নাই গণভোট জিনিসটাই সংবিধানে ছিল না গণভোটের বৈধতা হচ্ছে সেই আদেশ ফলে সেই আদেশ সবাই মেনে মেনেই আমরা এই বাতুনে এবং গণভোটে অংশ নিয়েছে ফলে এখানে একটা আইনি এবং সাংবিধানিক সংকট তৈরি হলো আমরা জানি না এটা মধ্যে শপথ পাঠ করে এই জুলাই কো প্রক্রিয়ার মধ্য দিয়ে এ মাসের তারিখ যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে একই সাথে জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট অনুষ্ঠিত হয়েছে এ নির্বাচনে জাতি আশা করেছিল দেশের মানুষ নিঃসংকোচে সচ্চন্দে উচ্চຫມুকর পরিবেশে তাদের ভোটের আমানতটাকে তারা প্রয়োগ করবে দুঃখের বিষয় যে এটা পুরোপুরি প্রত্যাশা পূরণ হয়নি বেশ কিছু জায়গায় অনেক সমস্যা হয়েছে আপনারা জানেন ওই দিকে আজকে আমরা যাচ্ছি না আজকে ছিল নির্বাচিত জনপ্রতিনিধিদের শপথের দিন আমাদেরকে চিঠি দেওয়া হয়েছিল গতকাল গভীর রাতে যেটা আমাদের জন্য কিছুটা অস্বস্তিদায়ক ছিল তারপরে আমাদের নাগরিক দায়িত্ব হিসাবে দেশবাসীর প্রতি সম্মান রেখে আমরা এসেছিলাম শপথ নিতে ইতিপূর্বে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা লক্ষ্য করেছি একই দিনে একই সময় অনুষ্ঠিত হতো এবারে বোধহয় আপনারা তার ব্যতিক্রম লক্ষ্য করেছেন সরকারি দল আমাদের আগে তারা শপথ নিয়েছেন আমাদেরকে সংসদ সচিবালয় থেকে যে পত্র বা চিঠি দেওয়া হয়েছিল সেখানে দুইটি শপথের কথা উল্লেখ ছিল বলা হয়েছিল সংসদ সদস্য হিসেবে আমরা প্রথমে শপথ একটা সাদা ফর্ম আমাদেরকে বিলি করা হবে প্রয়োজনীয় লেখা শেষ করে আমরা সেটা জমা দেব শপথ হবে এবং গণভোটের যে প্রজ্ঞাপন হয়েছিল তার ভিত্তিতে সেই শপথটা গণভোটের শপথ সংস্কারের শপথ এইখানে সংস্কার পরিষদ সদস্য হিসাবে আমরা আর একটা আমরা হলে প্রবেশ করার পরে সংসদ সচিব আমাদেরকে জিজ্ঞেস করলেন যে স্যার সকালবেলা সরকারি দল তারা শপথ নিয়েছেন তারা শুধু সংসদ সদস্য হিসাবে শপথ নিয়েছে আপনারা কি করবেন আমরা তখন বললাম যে আমরা দুটিরই শপথ নিতে এখানে এসেছি আমাদের তো গভীর রাতে আপনারা তা আত্মমা পাঠিয়েছেন তারপরে আমাদের কোনো কনসার্ট থাকলে আগেই আমরা জানাতাম আমরা কেন দুইটা সফর নিলাম ওনারা কেন একটা নিলেন ওনারা কেন নিলেন তার ব্যাখ্যা ওনারা দিয়েছেন আমরা যে ব্যাখ্যাটা দিতে চাই আমরা মনে করি যে 26 সালে কোনো নির্বাচন হওয়ার কথাই ছিল এই 26 সালে নির্বাচনটা হয়েছে কারণে আমরা শ্রদ্ধার সাথে যাদের কারণে আজকের এই নির্বাচন আজকের এই সংসদ আমি তাদেরকে স্মরণ করছি যারা জীবন দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবল করছেন